আমরা এমন একটা সময় এই পৃথিবীতে এসেছি যেই সময়টা ঈমান বাঁচানো বড় কষ্ট। সব দিক দিয়ে এক এক ধরনের মিষ্টি মিষ্টি কথা, এক এক প্রকারের কথা। এই সময় আপনি আপনার ঈমান কেমনে বাঁচাবেন? যে যেদিকে পারে সেদিকেই, যেভাবেই পারে সেভাবেই আপনার ঈমানটা বের করার চেষ্টা চালাচ্ছে। এই সময়ে আপনার আমার উচিত হচ্ছে যে কপালটা আল্লাহ আল্লাহ তাআলা দিয়েছেন, এই কপালটা মালিকের দরবারে ঝুলাই রাখা, ঠিক কিনা? যে যত বেশি কপাল মালিকের দরবারে ঝুলাইতে পারবে, আল্লাহ তার দাম তত বেশি বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। যত বুজুর্গ আল্লাহর ওলি আছেন, বলুন সিজদা ছাড়া নামাজ ছাড়া কেউ ওলি হয়েছে এরকম প্রমাণ আছে আপনাদের কাছে? আওয়াজ বলেন আছে? আর যদি কেউ বলে যে হুজুর নামাজ ছাড়া ওলি হওয়া যায়, তাইলে এটা হলো জব্বরের বলি খেলার বলি, এটা আর ওলি না। কথা কন ঠিক কিনা? এটা ওলি না। নামাজ ফরজ ইবাদত। নামাজ কি? ফরজ ইবাদত। তো ফরজ বাদ দিয়ে নফল নিয়ে দৌড়াইলে যে ওলি হবে, এটা তো আমার দেমাকে ধরে না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঈমান যার আছে, ঈমান যার আছে তার কাছ থেকে নামাজের হিসাব নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজের হিসাব প্রথম। তাহলে এবার বুঝে নেন, যদি নামাজ নাই পড়ে তিনি ওলি হবে কেমনে? হ্যাঁ, গোপনে পড়তে পারে, আড়ালে পড়তে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কেউ যদি সরাসরি বলে যে এই নামাজের দরকার নাই, নামাজ ছাড়াই বলি হওয়া যায়, নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। নামাজ এত বড় একটা ইবাদত। আমরা সমাজে আমরা সমাজে এমন একটা পর্যায়ে এসেছি, নামাজের কথা বললে আমাদের কেমন জানি শরীরের মধ্যে অ্যালার্জি এবং চুলকানি হয়। আমরা দৈনন্দিন প্রত্যেকটা কাজের একটা রুটিন আমরা করেছি। কখন ঘুমাবো, কখন চাকরিতে যাব, কখন ব্যবসায় যাব। বুঝে নিবেন, হাসি ঠাট্টা নয়, হাসি ঠাট্টা নয় বাবা। কখন ঘুমাবো, কখন ব্যবসায় যাব, কখন চাকরি করব, কখন গোসল করব, কখন খাওয়া দাওয়া করব, প্রত্যেকটা কাজের সুনির্দিষ্ট একটা রুটিন আমাদের আছে। বলেন কি চাচা নাই? কিন্তু আফসোসের বিষয় হলো কি জানেন, আল্লাহর ইবাদতের কোনো রুটিন আল্লাহর বান্দার মধ্যে নাই। যেটা রুটিন করলে বাকি বিষয়গুলি আল্লাহ তাআলা এমনিতেই ইজি করে দিবে, এমনিতেই ইজি করে দিবে। কিন্তু ওইটা বাদ দিয়ে আমরা বাকিগুলার রুটিন রেডি করি। যেমন আপনার মাঝে মধ্যে কিছু নামাজি আছে, এরা সারাদিন ব্যবসা বাণিজ্য করে, রাতের বারোটা বাজে গেলে সব নামাজ এক লগে পড়ে, এরকম আছে না নাই? নাই, এরকম নাই? আবার অনেক আছে যে কয় নামাজ কেমনে পড়তাম হুজুর, ব্যস্ততার কারণে কোনো দিক আমি সময় পাই না, নামাজ পড়ার তো সময়ই পাই না।
আরো জোরে বলুন না, নাউজুবিল্লাহ। কি হবে মুসলমান? আল্লাহর নবী দুনু জাহানের বাদশা নবী বলে, শাবাবাকা ক্বাবলা হারামিকা। উম্মত, আল্লাহ তাআলা তোমাকে যৌবন দিয়েছেন, এই যৌবনের দাম অনেক বেশি। এই যৌবন কালটাকে তুমি বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। এক সময় তোমার সোনালী যৌবন থাকবে না, তোমার শরীরের এনার্জি থাকবে না, তোমার সৌন্দর্য, চেহারার সৌন্দর্য মাধুর্যতা থাকবে না। ওই দিন যদি তুমি আফসোস করো তখন কোনো লাভ হবে না। যেই সময় তোমার শরীরের যৌবন আছে, শরীরে পাওয়ার আছে, কণ্ঠের জোর আছে, চেহারার সৌন্দর্য আছে, ওই টাইমে তুমি বেশি বেশি আমার মাওলার জিকির করো। আল্লাহর নবী বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা। আমরা শরীর ভালো থাকার পরে, শরীরে এনার্জি থাকার পরও দৈনিক পাঁচবার আজান হলে আল্লাহর ঘর মসজিদে যেতে পারি না। আমার নবী বলে, উম্মত, সুস্থ শরীর এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। তুমি অসুস্থ হওয়ার আগে আগে সুস্থ শরীরটাকে তুমি মূল্যায়ন করো। এমন সময় আসবে বিমারি যখন হয়ে যাবা, হাসপাতালের বেডে তুমি পড়ে থাকবা, তোমাকে দেখার কেউ থাকবে না, সবাই ভালো ভালো রান্না করে খাবে, তোমার লিভার ক্যান্সার, মন চাই তোমার দেশি মোরগ সব আইটেমের মশলা দিয়ে রান্না করে খাইতে, কিন্তু ডাক্তারের নিষেধ তুমি খাইতে পারবা কি বলেন, পারে? তাহলে এই মিষ্টি খাবারের স্বাদ বুঝবেন যখন সুস্থ থাকবেন, ঠিক না? অসুস্থ হলে বোঝা সম্ভব? অসুস্থ হলে বোঝা সম্ভব না। আল্লাহর প্রিয় নবী বলে, উম্মত রে, অসুস্থ হওয়ার আগে আগে তোমার সুস্থ শরীরটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। উম্মত, সেটা তুমি বুঝে নাও। বড় দুর্ভাগ্যের বিষয়, আমি চাকরি করলে টাকা পাবো সেটা বুঝে নেই, আমি খাইলে শরীরটা ভালো থাকবে, পেট ভরা থাকবে সেটা বুঝে নেই, আমি ঘুমাইলে আমার চেহারা সৌন্দর্য থাকবে সেটা বুঝি। হ্যাঁ পৃথিবীর মুসলমান, আমি যে মাওলার দরবারে কপাল ঝুলাইলে আল্লাহ আমার উপর খুশি থাকবে, এটা আমি আর আপনি সহজে বুঝতে চাই না। আমাকে যদি কেউ বোঝায় তাকে আমি উল্টো তিরস্কার করি, কথা কোন ঠিক কিনা? এটা বোঝার প্রয়োজন আমি মনে করি না। আজান হয় আল্লাহর ঘর মসজিদে, আজান হওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা মসজিদে যাইতে চায় না।
ইয়া মুরব্বী চাচা আমার, আল্লাহর হাবিব দুনো জাহানের বাদশা নবীর কাছে একজন সাহাবীর বিরুদ্ধে সব সাহাবীরা মিলে আল্লাহর নবীর কাছে নালিশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী পাঁচ ওয়াক্ত নামাজ আপনি নবীর পেছনে পড়েন, নবীজি গো আপনি সালাম ফিরানোর পর পর ইয়া রাসূলুল্লাহ নবুয়তের জবানে আপনি আলোচনা করেন, সব সাহাবীরা বসে বসে শুনে। ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহ আনসারী আজান নামাজ জামাত শেষ, সাথে সাথে তিনি চলে যায়। হাবিব গো আপনার কাছে একটু জানতে চাই। আল্লাহর নবী হুজুর সাইয়্যিদনা সিদ্দিক আকবর ফারুক আজমকে লইয়া আমার নবী আব্দুল্লাহ আনসারীর দরজার গোড়ায় গেলেন। আব্দুল্লাহ আনসারীকে সিদ্দিক আকবর ডাকছেন, আব্দুল্লাহ আনসারী দরজা খোলো। হযরত ওমর ডাকছেন, দরজা খোলো। দরজা খোলে না, দরজা খোলে না, ভিতর থেকে বের হয় না। আল্লাহর নবী যখন ফিরে চলে যায়, এমন টাইমে আব্দুল্লাহ আনসারী বের হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দরজায় আপনি এসেছেন, নবী গো কেন ফিরে চলে যাচ্ছেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই আব্দুল্লাহ আনসারী, তোমার কাছে জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি মসজিদে নববী শরীফে আমি নবীর পেছনে পড়ো, নামাজ শেষ হয় আমি নবী সালাম ফিরাই, তুমি সাথে সাথে দূর মেরে চলে আসো, কারণটা কি? ও নবীর উম্মতের দল, একটু দিল নরম করে মহাব্বতের কান লাগাইয়া শোনেন। আল্লাহর নবী যখন জিজ্ঞেস করলেন, হযরত আব্দুল্লাহ আনসারী কয়, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আমার শরীরে যেই জামা কাপড়টা দেখেছেন, এই জামা কাপড় ছাড়া আমার আর কোনো জামা কাপড় আলমিরার মধ্যে নাই। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হযরত আব্দুল্লাহ আনসারী কয়, ইয়া রাসূলুল্লাহ, ফরজ নামাজ আমি মসজিদে নববী শরীফে আপনি নবীর পেছনে আদায় করার পরে দূর মেরে মেরে আমি আমার ঘরে চলে আসি, আমার বিবির পর্যাপ্ত পরিমাণ সতেরো টাকানোর জামা কাপড় নাই। নবী গো, ফরজ নামাজ কানা আপনার পেছনে আমি শেষ করে তাড়াতাড়ি এসে আমার জামা খুলে আমার বিবিকে দেই, আমার বিবি যেন নামাজ কানা ফরজ নামাজ ওয়াক্ত অনুযায়ী যেন আদায় করে নিতে পারে। আলমিরার মধ্যে কাপড়ের অভাব নাই, বাজান সব জায়গায় পানির ব্যবস্থা সুব্যবস্থা আছে। এরপরে যদি আমার কোনো যুবক ভাইকে রাস্তায় ধরে যদি বলি, বাইরে চলো একটু মসজিদে যাই নামাজ আদায় করতে, কয় হুজুর কাপড় ফাঁক নাই। বলে কিনা? হুজুর শরীরটা বালা না, কাপড়টা ফাঁক না। বড় আশ্চর্য লাগে নবীর উম্মত।
আল্লাহর নবীর ওই সাহাবী আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির কোনো জামা কাপড় নাই বিদায় আমি আমার জামা কাপড়টা খুলে দেই, এটা পরে তিনি ফরজ নামাজ আদায় করে। আল্লাহর নবী কয়, আব্দুল্লাহ আনসারী, তুমি যখন নামাজে যাও তোমার বিবি কোথায় থাকে? ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে মাটির ভিতরে একটি গুহা আমি তৈরি করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনি নবীর দরবারে মসজিদে নববী শরীফে নামাজ আদায় করতে যাই, নবী গো, আমার বিবিকে আমি মাটির গর্তের ভিতর রাখি, মাটির গর্তের ভিতর আমার বিবি থাকে। ও আল্লাহর হাবিব, আমি যখন আসি আমার জামা কাপড় খুলে দিলে ওই জামা কাপড় পরে আমার বিবি নামাজ আদায় করে। আল্লাহর পেয়ারা নবী এই কথা শুনে দুই চোখের পানি মোবারক ছেড়ে দিয়েছেন। হঠাৎ করে নবীজি দেখলেন আব্দুল্লাহ আনসারীর দুই বেটাকে হাতের মধ্যে বেড়ি দিয়ে বন্দি করে রেখেছেন। আমার নবী কয়, আব্দুল্লাহ আনসারী, তোমার ছেলে দুটোকে এভাবে বন্দি করে কয়েদির মতো রেখেছো, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, আমার পাশের আমার পাশের বাড়ি হচ্ছে এক ইহুদির বাড়ি। ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদির দুইটা খেজুর গাছ তার আঙ্গিনায় উঠেছে। নবীজি, খেজুর গাছগুলি বয়স এবং উঁচা হওয়ার কারণে ঝুলে পড়েছে আমার আঙ্গিনার দিকে, আমার উঠানের দিকে। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর গাছের কিছু খেজুর জড়ে জড়ে আমার উঠানে পড়ে যায়। নবীজি জন্য কিয়ামতের ময়দানে কিভাবে কাঁদবে, আমি বাবার জন্য কিভাবে দোয়া করবে, আল্লাহ তো কবুল করবে না। এজন্য আমার বাচ্চারা ইহুদি হালাল খাইলে বদন পাক হয়, হালাল খাইলে জবান পাক হয়, হালাল খাইলে আবাদতের জোর বেড়ে যায়।
কথা বলেন না, কবুল হবে?
হারাম খাইলে প্রত্যেকটা মানুষের বাসাগুলি কর্কশ বাসা হয়। হালাল রিজিকের প্রভাব শুধু মানুষের উপর পড়ে না, হালাল খাবারের প্রভাব জীবজন্তু প্রাণীর উপরও পড়ে। হারাম খায় যেই প্রাণী, ওই প্রাণীর জবানের ডাক সুন্দর না, ওই প্রাণীর জবানের ডাক সুন্দর। এটা হলো বিড়াল, বিলাই। কি আওয়াজ বল না কি? বিলাই। বিলাই হালাল খায়, বিলার মিয়াও মিয়াও শব্দ ভালো লাগে। কুত্তা হারাম খায়, কুত্তার ঘাউ ঘাউ এগুলো ভালো লাগে নাকি? কথা কোন ভালো লাগে? লাগে না। ওই কুকুরের পশম লাগলে নাপাক হয়ে যায়, শরীর পরিষ্কার করা লাগে। ওই কুকুরের চামড়া নাপাক, তার পশম নাপাক, তার ভেতরে নাপাক। আর বিড়ালের সব পাক। বিড়াল লইয়া যদি কোনো মানুষ মসজিদের ভিতরে ঢুকে যায়, তিনি আবু হুরাইরা হয়ে যায়। আর বিড়ালের শরীর পাক হওয়ার কারণে তিনি মসজিদে বিড়াল নিয়ে ঢুকতে পারে। কুত্তাকে নিয়ে মসজিদে ঢুকলে মসজিদ ধোয়া লাগে, ঠিক না বেঠিক?
এটা একমাত্র হালাল খাওয়ার উপরে এই বিষয়টা। বাজান, আমার দেশে হালালও বুঝে না, হারামও বুঝে না। আমার দরকার হলো অতি অল্প সময় তিনতলা একটা বিল্ডিং লাগবে, ঠিক কিনা? মোটামুটি সুদের টাকায়, ঘুষের টাকায়, জেনার টাকায়, মদের টাকায় তিনতলা যদি হয়ে যায়, আবার দরকার বনানীতে একটা ফ্ল্যাট লাগবে, ঠিক কিনা? এটা হওয়ার পরে আবার বলে আমার একটা প্রাডো গাড়ি লাগবে, ল্যান্ডক্রুজার গাড়ি লাগবে। চাহিদার শেষ নাই। অথচ আল্লাহর নবীর সাহাবীরা হালাল রিজিক না পাইলে পাথর বানছে, এরপর হারাম উপার্জনের কোন রিজিক নিজেদের শরীরের মধ্যে ঢুকতে দেয় না। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আমার মুরব্বী চাচারা, আমার দেশে দেখা যায়, আপনাদের দেশে আছে কিনা জানি না, আমাদের দেশে প্রচুর। এক সময় আমার বাবারা খাইতো সুদের টাকা, এখন আমাদের দেশে দেখা যায় সুদ জিনিসটা বেড়া মানুষে খায় না, বেড়ি মানুষে খায়, ঠিক কিনা? পুরুষে খাইলে চায়ের দোকানে দোকানে কুসা মারে, তুই সুদ কর, তোর লগে বয়া যাইবে না, তুই তোর লগে কথা কওয়া যাবে না। পুরুষে পুরুষে কোষা মারে বিদায় এখন পুরুষে সুদ খায় না, এখন সুদ খায় বেডি হগলে। ঠিক কি? আমার কথা বুঝেন আপনারা? কষ্ট হচ্ছে কোনো? অর্থাৎ মহিলারা খায়, খাওয়ার আগে যুক্তিটা রেডি করে খায়। কয় ব্যবসা করলে যেমন টাকা দিলে টাকা আসে, সুদের টাকাও তো ঠিক তেমন টাকা দিলে টাকা আসে। আই আফসোস, কি যুক্তি দেখবার পড়েছে। আল্লাহ বলে আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাগাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। এই আমার পর্দার আম্মা জান, আমার মুরব্বী বাবা, আমার তরুণ ভাই, কেউ যদি সুদের টাকা খাও, আল্লাহর ঘোষণা শোনো, সুদখোর কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। এরা কিয়ামতের ময়দানে উঠবে পাগলের মতো আউলা বাউলা হইয়া, নির্দিষ্ট জায়গায় দাঁড়াইতে পারবে না, কারণ তারা সুদকে হালাল মনে করেছে, ব্যবসার ইনকামের মতো মনে করেছে। ও পৃথিবীর মুসলমান, আল্লাহ তো ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে, ঠিক কিনা? সুদের একটা পয়সা যিনি খাবে, এই যুবক যেন নিজের মায়ের সাথে জিনা করে। সুদের একটা পয়সা যদি কোনো মহিলা খায়, সে তার নিজের বাবের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়াকা রাজুল উম্মা। সুদের সত্তরটা অপরাধের ভিতরে সবচেয়ে ছোট অপরাধ হলো নিজের মা বাবার সাথে জিনা করা। পৃথিবীর মুসলমান সিনাটার মধ্যে হাত লাগাইয়া ঘরে থাকেন বা প্যান্ডেলে থাকেন, হাতটা দিয়া বলেন, পৃথিবীতে এমন কোন মানুষ আছে নাকি মা বাবার সাথে জিনা করে?
কথা বলেন আছে? তাহলে এই যে সুদগুলা খান, সবচেয়ে ছোট গুনাহ যদি মা বাবার সাথে জিনার হয়, তাইলে বলেন বড় বড় গুনাহগুলার কি অবস্থা? ভালো করে টাকা হয়ে যাবে, বিল্ডিং হয়ে যাবে, কোনোটার অভাব থাকবে না, অভাব শুধু ইমানের। কথা কোন ঠিক কিনা? আওয়াজ বলেন ঠিক কিনা? মুসলমান আমার, ঠিক মেলামেশা হয়ে যায় যেটা শরীয়ত বৈধতা দেয়, কথা বলেন না, বৈধতা দেয়। এরকম যদি কোনো যুবক যুবতীর অনৈতিক মেলামেশা যদি হয়, আর সেই যুবক যদি যুবতীর পেটে যদি সন্তান দেয়, ওই সন্তান যদি জন্ম নেয়, পৃথিবীর কোন মানুষ এত সুন্দর করে এত সুন্দর সন্তান হওয়ার পরও তারা হালাল জাদা বলে না, কি কয়? আর জোরে কন কি কয়? হারামজাদা। চেহারা সুন্দর, শরীর সুন্দর, সব সুন্দর, এরপরে হালাল হইল না। কারণ কি? হালাল না হওয়ার কারণ হলো হালাল পন্থায় তিনি আসে নাই। বুঝেন নাই? হালাল পন্থায় তিনি আসেন নাই। আর যদি কোনো রিক্সাওয়ালা একবারে কুচকুচে কালা, সাইয়েদনা বেলালের চেয়ে কালা, ওই যুবক যদি কোনো নারীর সাথে যদি মোহরে ফাতিমির মাধ্যমে সাদি মুবারক হয়, ওই সাদির পরে যদি আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দেয়, সন্তানের চেহারা সুন্দর না, সন্তানের হাত পা ভালো না, এরপরও পৃথিবীর কোন মানুষ ওই সন্তানকে হারামজাদা বলে না। কেন? হালাল ভাবে জন্ম নেওয়ার কারণে, ঠিক কিনা? সে হয় হালাল জাদা, সুন্দর পোলা অবৈধভাবে জন্ম হলে সেটা হয় হারাম জাদা। ঠিক যেভাবে হারাম জাদা যেভাবে হালাল জাদা হইতে পারে না, সুদের ইনকাম ঠিক সেভাবে আমার বাজান ব্যবসার লভ্যাংশের মতো হালাল হইতে পারে না। কি বলেন, পারে ভাই, পারে? তাইলে মুসলমান, তুমি যে সুদের টাকায় পাঁচতলা বিল্ডিং করলা, গাড়ি বাড়িয়ে তো কিছু করলা, এই সব কটা রেখেই তো তোমার ভেতরে যাওয়া লাগবে নাকি যাওয়ার সময় নেওয়া যাবে? কি কর, নেওয়া যাবে নাকি? না আমার নামে স্যাক দিয়ে দিবা, বিশ্ব ব্যাংক থেকে কবরে গেলে ফেরেশতার মাধ্যমে সব ওটাই আনবো, পারবে? কিছুই পারা যাবে না, সব রেখে যাওয়া লাগবে। যেমন আসছেন একা তেমনি যাইবেনও একা, ঠিক না বে ঠিক? আওয়াজ এখন ঠিক কিনা? আর বাঁচার সুযোগ নাই, বিল্ডিং কন, গাড়ি কন, বাড়ি কন, নাড়ি কন, সব রাইকাই একদিন যাওয়া লাগবে। ল্যাংটা আইছেন ল্যাংটা যাবেন। শরীয়ত ও পৃথিবীর মুসলমান ইজ্জত দেওয়ার সপ্তাহের ভিতরে দশ পনেরো জন মরে গেছে, এরকম বলে কি না? সপ্তাহের ভিতরে দশ পনেরো জন মরে গেছে। টাটা পড়ছে আমার এলাকায়, আজরাইল আমার করে দেখছে আর কারোর দেহে নাই। আচ্ছা বলেন, এই আজরাইলের জ্বালা যদি ভয়ে পালাই, যদি আপনি যদি চট্টগ্রাম শহরে কুলসি আবাসিকে যদি থাকেন, আজরাইল কি সেখানে যেতে পারে না?
আল্লাহ বলে যদি তুমি দেশ থেকে দেশান্তরে চলে যাও, আজরাইল সেখানে চলে যাবে। লোহার পিঞ্জরা তৈরি করে অক্সিজেন নিয়ে যদি ভিতরে ঢুকে পড়ো, আজরাইল সেখানে ঢুকে পড়বে। মনে রাখবা, প্রাণ থাকলে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর শরবত পান করা লাগবেই। ঠিক না ঠিক? মৃত্যুর শরবত পান করা লাগবে। আপনি আসছেন, আমি আসছি, আমার বয়স এখন বিয়াল্লিশ, আপনার বয়স পঞ্চাশ, উনার বয়স চল্লিশ, এভাবে এক একজনের বয়স এক এক রকম। এই বয়স কারটা কতটুকু বাড়বে এটার কোনো গ্যারান্টি নাই। বয়সের মাঝখানে একদিন না হয় এক বছর, একশো বছর না হয় আশি বছর, যে কোনো সময় যাইতে হবে, এটার আছে গ্যারান্টি আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? চিরজীবন পৃথিবীতে থাকবেন এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবে না। হায়াতের বাজেট নির্দিষ্ট, আপনার আশি বছর হবে, যুবক তুমি বিয়ে করো, ছেলে মেয়ে হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সুন্দর হবা, তারপরেই মরবা। না না না, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মরণটা আল্লাহ নির্দিষ্ট করে হায়াত দিয়ে পাঠাইছে। হায়াতটা নির্দিষ্ট না, মরণটাই নির্দিষ্ট। কথা কোন ঠিক কিনা? মরা একদিন লাগবে, ওই মরণটা কার কিভাবে হয় এটাই তো জানার বিষয়। এজন্য জ্ঞানীরা বলে, এমন জীবন করিবে গঠন, মরণের সময় হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এখন তো আমি কাঁদি, হাসে জগৎ, ঠিক না ঠিক? মরলে আমার লাশে জুতা মারে, মরলে মানুষ মিষ্টি বিতরণ করে, সুড্ডা মারা গেছে ভালো হইছে, দরজা খুলে ঘুমান যাইবে, বলে কিনা? ডাকাতটা মারা গেছে ভালো হইছে, রাস্তা দিয়া টাকা নিয়ে হাঁটা যাইবে, ঠিক না চাচা? এইরকম কইয়া কইয়া মানুষে মানুষের মিষ্টি খাওয়াই খুশিতে, কথা কন ঠিক কিনা? এরে বাজান, টাকা আছে পয়সা আছে সব কিছু করা যায়, আজরাইল আইলে ঘুষ দিয়া এক সেকেন্ডও বাঁচা যায়, আওয়াজে কন যায়। আল্লাহ কয় মরণটা নির্দিষ্ট করে হায়াতের ক্ষুদ্র সময় দিয়া দুনিয়ায় পাঠাইছি তোর আমলের পাল্লা কেমন দেখার জন্য। সুবহানাল্লাহ বলুন। তাইলে আমার আব্বাজান চাচা, আমি বলার জন্য চেয়েছিলাম, দুনিয়া দুনিয়া ঘুরিয়ে তুমি বেশি অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই। এই দুনিয়া তোমার না, এই দুনিয়া তোমার পাত্তাই দিবে না। যখন তুমি মারা যাবা, দুনিয়ার মানুষ তোমাকে বলবে দুর্গন্ধ বের হয়, তাড়াতাড়ি গরম পানির গোসল দাও, সাদা কফিনে মরিয়ে দাও, মসজিদের পালকিতে উঠাইয়া দাও, মিছিল সহকারে কবর দেশে নিয়ে যাও, রেখে চলে আসবে।
বাবাকে নামাই দিবে ছেলে, বাবা চিৎকার মেরে বলবে, আব্বু আমি এত টাকা সুদ খাইলাম, সুদের টাকা দিয়া তোদের জন্য সুন্দর করে প্রায় দশ কানি জমি কিনে দিলাম, বাবা তোরা আমাকে কি মাটির ঘরে একা রেখে চলে যাবি নাকি? বাবা কবর থেকে মৃত মানুষটা চিল্লাইবে, জিন্দা পোলার কানে শুনবে, আওয়াজ বলেন শুনবে। এরকম সুদখোরেরও কবরে দিবে, আবার ইমানদারকেও, কথা বলেন না, ইমানদারকেও কবরে দিবে। ইমানদারকে যখন কবরে দিবে, যার কাছে দুনিয়ার টাকা নাই, দুনিয়ার ল্যাপটপ শখ নাই, ফাটাফাটি লইয়া না হয় রাস্তায় না হয় মাটিতে শুইছে, আল্লাহরে বলে নাই, আমার নবীরে বলে নাই, রাত দিন আমার মৌলার জিকির করেছে, নূর নবীর দুরূদ শরীফ পড়েছে, আউলিয়া কেরামের পথ মত অনুসরণ করেছে। বান্দারে মনে রাখবা, আল্লাহর নবী তুমি তুমি হতাশ হইবা না। আমি নবী বলে দিলাম, ইমানের পাল্লা যদি মজবুত হয়, ইমান যদি পাক্কা হয়, দুনিয়ার বিছান তোমার জন্য ছিল না, দুনিয়ার সুন্দর রুম তুমি পাইলা না, দামি খাটে তুমি শুইতে পারলা না। আমি রসুল বললাম, আমি রসুল বললাম, ফাফরিশুহু মিনাল জান্নাহ, ওই কবরে শোয়াই দিতে দেরি, আমল ভালো হওয়ার কারণে আল্লাহ তোমার কবরে জান্নাতের বিছানা দিতে দেরি করবে না। তাইলে দুনিয়ার সুন্দর ল্যাপ তো শখ বিদেশি কম্বলের জন্য কেন সুদ খাওয়া লাগে? এই সুদ খাইয়া ল্যাপ তো শখ কম্বল নিয়ে তো কবরে যাওয়া যাবে না। একটা কম্বল মন চাইলেও কবরে দেওয়া যায় নাকি? এরকম দিতে জীবনে কোনোদিন দেখছেন চাচা? কাউরে দেখা যায় নাই। আব্বা মাথায় ব্যথা পাইবে, তোলার বালিশ ছাড়া বাবা ঘুমাইতে পারে না। অরিজিনাল শিমুল তোলা না হোক, অন্তত পক্ষে একটা জুটমুট দিয়া বালিশ বানাই আব্বারে কবরে দেই। হুজুর গো এবং জাতে আপনার পিঠের তক্তা রাখবে নাকি ভাই? সোজা করে পালাইবে, ওই মাটিতে শোয়া লাগবে। ইমানদারের জন্য মাটি হবে জান্নাতের বিছানা, বেঈমানের জন্য মাটির ঘর হবে জাহান্নামের গর্ত, ঠিক কিনা? তাইলে এবার চিন্তা করো, হালাল খাইবা নাকি হারাম খাইবা? হালাল খাইবা নাকি হারাম খাইবা? হযরত আব্দুল্লাহ আনসারী কয়, ইয়া রাসূলুল্লাহ, তার গাছের খেজুর তো আমার ছেলেদের জন্য বৈধ না, তার গাছের খেজুর তো আমার ছেলেদের জন্য বৈধ না। ওই খেজুর আমার ছেলেরা যদি খায়, রক্ত মাংসে গড়া ছেলে হইলে তার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেদের পেটের মধ্যে বড় ক্ষুধা, এরপরও আমি বেঁধে রেখেছি। আল্লাহর নবী দুই চোখের পানি মোবারক ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। সাইয়েদনা উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, তরবারি নিয়ে এসেছি আপনার গর্দান ফেলে দেওয়ার জন্য। হাবিব, আপনার চেহারায় মুস্তাফা দেখে আমি দ্বীনের দায়রায় দাখিল হয়েছি। সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদগুলি সব আপনার কদমে কুরবান দিয়েছি, আমি আপনার কদমে কুরবান দিলাম। হাবিব, আপনার চোখের পানি দেখলে ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি দেখলে ভালো লাগে না। আমার নবী কয়, আমার নবী কয়, ও সাহাবীরা, আল্লাহর জান্নাতে কোনো যায় নাই, আল্লাহর জান্নাতে যাবে। এরকম জান্নাতি মানুষ দেখতে কি তোমাদের মন চায়? আল্লাহু আকবার। এরকম জান্নাতি মানুষ দেখতে কি তোমাদের মন চায়? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি মানুষ দেখতে মন চায়। আমার নবী কয়, জান্নাতি মানুষ যদি দেখতে চাও, আমার আব্দুল্লাহ আনসারীকে দেখো। আমার আব্দুল্লাহ আনসারী হলো জান্নাতি মানুষ। সে দুনিয়াতে এত ক্ষুধার যন্ত্রণা, এত অভাব অনটন, এরপরও আমার আল্লাহরে ভুলে নাই। এত মুসিবত আর বড় আমার আব্দুল্লাহ আনসারী আমি রসুলের তরিকার বাহিরে চলে নাই। এ পৃথিবীর মুসলমান, আমার নবী যখন চক্ষু মোবারকের পানি ছেড়ে দিয়া কান্দে, আমার নবীজি এবার ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো? আমি নবীর একটা কথা রাখ ভাই। আমার নবী বললাম, আমি নবী বললাম, আমার আব্দুল্লাহ আনসারীর জন্য এই দুটা খেজুর গাছ কে কিনে দিতে পারবা, কে কিনে দিতে পারবা? এই বলা মাত্র সৈয়দনা ওসমান দুই হাত উঠাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিনে দিতে পারবো মদিনার নবী গো। ইহুদির কাছে গিয়া বললেন, সৈয়দনা ওসমান বললেন, ইহুদি রে, এই ইহুদি, তোমার দুটো খেজুর গাছ আমি কিনা চাই, বিক্রি করবানি। এই উসমান, যার কাছে খেজুর বাগানের কোনো অভাব নাই, সৈয়দনা উসমানের খেজুর বাগানে কোনো দেখা যায় আল্লাহর ঘরে গেলে এতগুলি খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছের বাগান আপনার। আমি ইহুদির দুটো খেজুর গাছ আপনার এত কেন পছন্দ? হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে, বিক্রি করবা কিনা বলো। ওসমান, বিক্রি করব, আমার একটা খেজুর গাছের বিনিময় আপনার বাগানের পঞ্চাশটা খেজুর গাছ দেয়া লাগবে। সৈয়দনা ওসমানে কয়, হা হা, ঠিক আছে, আমি তোমার শরত মেনে নিলাম। তাইলে দুটা খেজুর গাছের বিনিময় একশোটা খেজুর গাছ তুমি আমার বাগান থেকে পাইবা। তোমার খেজুর গাছ তোমার আঙ্গিনায় থাকবে, আর আমার বাগানে তোমার জন্য একশোটা খেজুর গাছ বরাদ্দ থাকবে। কত বড় ইনসাফ, সুবহানাল্লাহ। এখন যদি ভুলক্রমে যদি বাজান শিবা গাছের একটা শিবা বাঁশ যদি